আচ্ছা, আমরা তো two sine theta cos theta সমান সমান সাইন টু থেটা এটা অনেক শিখছি ফর্মুলা আকারে, কিন্তু কখনো কি ভিজুয়ালাইজ করার চেষ্টা করছি গ্রাফ থেকে? তো সেটাই আমরা বোঝার চেষ্টা করবো যে কী জন্য এখানে টু আসলো, এগুলো আমরা আজকে একটু গ্রাফ থেকে বোঝার চেষ্টা করি একটু ভিন্ন ওয়েতে। তো প্রথমে আমি একটা কাজ করি, ইয়েলো কালারে এই হচ্ছে আমার সাইন থেটা, এটাকে আমি ড্র করলাম। সো ইয়েলো কালার দ্বারা আমি সাইন থেটাকে রিপ্রেজেন্ট করলাম। এখন অন্য একটা কালার চুজ করি কস থেটার জন্য, ধরলাম এই ব্লু কালারে আমি কস থেটাকে রিপ্রেজেন্ট করলাম। সো ব্লু কালারটা হচ্ছে কস থেটা। এখন সাইন থেটা এবং কস থেটা গুণ করলে যা হয় সেটাকে আমি এই জায়গায় লিখব, মানে নিচের গ্রাফে আমি ড্র করব সাইন থেটা এবং কস থেটাকে গুণ করলে যা হয়। সো আমরা দেখি, তা আমরা এই কি বলে এই ব্লু কালারে কস থেটাকে মুছে দিয়ে প্রথমে জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত দেখি যে কস থেটাটাকে একটু ড্র করি, এই যেটা হচ্ছে কস থেটা, যা জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত। অ্যান্ড খেয়াল করে দেখি এই জায়গায় সাইন থেটা এবং কস থেটার সাথে কি হয়। সো প্রথমে জিরো ডিগ্রিতে দেখা যাচ্ছে যে এই যে ইয়েলো কালারের সাইন থেটা এর মান হচ্ছে জিরো, তো জিরো এর সাথে কস থেটা যাই গুণ দিই না কেন আনসার হবে জিরো। আবার দেখতে পাচ্ছি যখন অ্যাঙ্গেল হচ্ছে নব্বই ডিগ্রি তখন সাইন থেটার মান ওয়ান হলেও কস থেটার মান কিন্তু জিরো। তাহলে ঠিক এই জায়গায় এসে অর্থাৎ নাইনটি ডিগ্রিতে আবারও কিন্তু এর মান হয়ে যাবে জিরো। অর্থাৎ আমরা দেখব যে সাইন থেটা এবং কস থেটাকে গুণ করলে প্রথমে বৃদ্ধি পাবে, একটা সময় হবে ম্যাক্সিমাম, তারপর আবার হয়ে যাবে জিরো। অ্যান্ড ম্যাক্সিমাম কখন হবে, এই যে খেয়াল করে দেখতে পাচ্ছি যখন দুইটা গ্রাফের মান সমান, অর্থাৎ সাইন থেটা এবং কস থেটা কিন্তু এই পয়েন্টে সমান, তাই না, বা একে অপরকে ইন্টারসেক্ট করেছে। ঠিক এই জায়গাটাতে আমরা দেখব যে সাইন থেটা এবং কস থেটা হচ্ছে ম্যাক্সিমাম। আচ্ছা, এখানে আমরা একটু পরে আসছি, আগে আমরা নাইনটি থেকে একশো আশি পর্যন্ত কি হয় সেটা একটু বোঝার চেষ্টা করি। সো আমি যে ব্লু কালারের কস থেটাকে জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত আঁকলাম, আমরা দেখতে পাচ্ছি যে একশো আশি যখন, তখন এই যে ইয়েলো কালারের সাইন থেটা এটা হচ্ছে জিরো। তার মানে একশো আশি ডিগ্রি যখন অ্যাঙ্গেল হবে তখনও এই দুইটার গুণফল হবে হচ্ছে জিরো। অ্যান্ড খেয়াল করে দেখি যে এইটুকু এলাকায়, এই যে জাস্ট এই যে এইটুকু এলাকায় সাইন থেটার মান হচ্ছে পজিটিভ আর কস থেটার মান হচ্ছে নেগেটিভ। এখন আমরা জানি যে সাইন থেটা যদি হয় পজিটিভ, কস থেটা যদি হয় নেগেটিভ, তাহলে গুণফলও হবে নেগেটিভ, তাই না? তাহলে গ্রাফটা নেগেটিভ দিকে যাবে, নেগেটিভ দিকে ম্যাক্সিমাম হয়ে আবার জিরো হয়ে যাবে। ঠিক একই কাজ যদি আমরা এই যে এখানেও করি দুইশো সত্তর ডিগ্রির জন্য, খেয়াল করে দেখি যে আমরা এটাকে দুইশো সত্তর পর্যন্ত নিয়ে যাই। সো খেয়াল করে দেখি দুইশো সত্তরে গিয়েও এই যে ব্লু কালারের কস থেটার মান হচ্ছে জিরো, সো এটা বৃদ্ধি পেয়ে আবার দুশো সত্তরে হয়ে যাবে জিরো। তারপর তিনশো ষাট ডিগ্রিতেও একই ঘটনা, এই যে ইয়েলো কালারের সাইন থেটা যেটা, এটা হচ্ছে জিরো। সো তিনশো ষাট ডিগ্রিতে আবার এই গ্রাফটা হয়ে যাবে জিরো। এখন একটু বোঝার চেষ্টা করি যে এর ফ্রিকোয়েন্সি এবং এর ফ্রিকোয়েন্সি কত। ধরলাম একটা সাইন থেটা নিয়ে কাজ করি, এই সাইন থেটা যত সময় একবার কাঁপলো, এই এটার গুণফল কিন্তু অলরেডি দুইবার কাঁপছে, তাই না? অর্থাৎ আমরা বলতে পারি যে এর ফ্রিকোয়েন্সি যদি হয় ওয়ান, তাহলে এর ফ্রিকোয়েন্সি হবে হচ্ছে টু। অর্থাৎ সাইন থেটায় যে ইয়েলো কালারের যে সাইন থেটা, তার ফ্রিকোয়েন্সি যদি যা হবে, এই সাইন থেটা কস থেটা গুণফল যা আছে তার ফ্রিকোয়েন্সি কিন্তু হবে হচ্ছে দ্বিগুণ। আর ঠিক এই কারণেই আমরা যদি এটাকে গুণ করি তাহলে কি আসবে, এখানে একটা সাইন টু থেটা চলে আসবে। টু কেন আসলো? কারণ এই যে অলরেডি বলে ফেললাম দুইবার কাঁপছে, অর্থাৎ সাইন থেটা যতবার কাঁপে কস থেটা কাঁপে হচ্ছে, আর সাইন থেটা কস থেটা অর্থাৎ গুণফলটা কাঁপে হচ্ছে দুইবার, ফ্রিকোয়েন্সি হচ্ছে ডাবল, এই জন্য এখানে টু আসছে। এখন দেখি যে সামনে যে হাফ আসবে একটা, তাই না? এই সাইন থেটা এবং কস থেটাকে গুণ করলে সামনে একটা হাফ আসবে। এই হাফটা কিভাবে আসে সেটা একটু বোঝার চেষ্টা করি। এই যে এই পয়েন্টটা, যেই পয়েন্টে সাইন থেটা এবং কস থেটার মান সেম, আচ্ছা সাইন থেটা এবং কস থেটার মান সেম কখন হয়? যখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কসের অ্যাঙ্গেলও হচ্ছে, যখন থেটার মান আর কি পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রি দুইটাই তো সেম, তাই না? অ্যান্ড দুইটার মান হচ্ছে one by root over two. তার মানে ঠিক এই পয়েন্টে সাইন থেটার মানও one by root over two, cos থেটার মানও হচ্ছে one by root over two. এখন দেখি ঠিক এই সময় এই গুণফলের সাথে কি হয়। তো এই পয়েন্টে sine theta cos theta value কত? সাইন থেটার ভ্যালু হচ্ছে one by root over two, cos থেটার value হচ্ছে one by root over two. তাহলে আমরা যদি গুণ দেই তাহলে কি আসবে? হাফ আসবে, তাই না? তার মানে সব মিলিয়ে আমরা বুঝতে পারলাম যেহেতু এই গ্রাফটা দুইবার কাঁপছে, অর্থাৎ সাইন থেটার যে গ্রাফ তার ফ্রিকোয়েন্সি থেকে এই গ্রাফের ফ্রিকোয়েন্সি দ্বিগুণ, তাই এখানে হবে একটা সাইন টু থেটা, কারণ ফ্রিকোয়েন্সি দ্বিগুণ হওয়ার জন্য। আর খেয়াল করে দেখি যে এই গ্রাফটার অ্যাম্পলিটিউড কত। এই গ্রাফটার অ্যাম্পলিটিউড হচ্ছে হাফ, সাইন থেটারের অ্যাম্পলিটিউড হচ্ছে এই যে এইখানে ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে ওয়ান, সাইন থেটারের অ্যাম্পলিটিউড হচ্ছে ওয়ান, বাট সাইন টু থেটার অ্যাম্পলিটিউড হচ্ছে হাফ, তাই এখানে আমাদের একটা হাফ লিখতে হবে। সো এখান থেকে আমরা খুব সহজেই বুঝতে পারলাম বা ফিল করার চেষ্টা করলাম যে কী জন্য সাইন থেটা এবং কস থেটাকে গুণ দিলে ভিতরে একটা টু চলে আসে।